Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো যে আমেরিকার মাটি দাপিয়ে কাঁপিয়ে দিচ্ছে মেগাস্টার Shakib Khan এবং রায়হান রাফির জুটি। ভাই, তাণ্ডব জাস্ট ফাটিয়ে দিচ্ছে আমেরিকার মাটিতে। এটা একটা বীভৎস দুর্দান্ত আনন্দের খবর। এবং জাস্ট সাত দিনের মাথায়, বাংলাদেশের রিলিজের জাস্ট সাত দিনের মাথায় আমেরিকার রিলিজ সব থেকে বেশি কিন্তু তাড়াতাড়ি ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়েছে যাকে বলা যেতে পারে। তো তার জন্য একটা বিরাট বড় পাওনা। দেখো, আমি একটু বেরিয়েছিলাম এবং তার সঙ্গে সঙ্গে বাড়িতে পাওয়ার কাট হয়ে গেছে, নাহলে এইভাবে ভিডিও তো বানাই না, তোমরা জানো। তো আপাতত বায়োস্কোপ ফিল্মসের পক্ষ থেকে, এই বায়োস্কোপ ফিল্মস কিন্তু শাকিব খানের বীর ছবিটা পর্যন্ত ইয়ে করেছিল, মানে প্যান ওয়ার্ল্ড ডিস্ট্রিবিউট করেছিল। এবং শাকিব খানের তারা বিভিন্ন ছবিগুলো কিন্তু তারা ডিস্ট্রিবিউট করে। তো এই বায়োস্কোপ ফিল্মসে কিন্তু তুফান প্যান ওয়ার্ল্ড ডিস্ট্রিবিউট করেছিল। এবং তোমাদেরকে স্পেশালি বলি, housefull housefull housefull, yes, মানে আমেরিকার মাটি, ইউএসের মাটি কাঁপিয়ে দাপিয়ে দিয়েছে। ইয়েস, তাণ্ডব। ভাই, এটাই তো হওয়ার ছিল। বাংলার প্রথম ইউনিভার্স ফিল্ম, বাংলার প্রথম এত বড় কমার্শিয়াল সিনেমা, Shakib Khan Raihan Rafi জুটির সিনেমা, বাংলাদেশের পলিটিক্যাল অ্যাকশন মশালা সিনেমা, তার যদি এরকম ক্রেজ না ওঠে তাহলে কি করে মজা লাগে ভাই। আজকে সাত দিনের মাথায় এসে ইউএসএ খুলেছে, আর ইউএসএতে বাংলাদেশের মানুষজনেরা যারা রয়েছেন, প্রবাসী বাঙালিরা, সত্যিই যারা ইউএসএ থেকে দেখছো বস, একটা কিন্তু কিছু লিখে যেতে হবে কমেন্ট সেকশনে যে ইয়েস আমরা ইউএসএ থেকে দেখছি। কারণ দেখো, এই ভিডিওটাই তো সো কল্ড ইউএসএর যারা মানুষজনেরা রয়েছেন তাদের থেকে, তাদের জন্যই বানানো। কারণ ইউএসএতে এরকম তাণ্ডব দেখায় বাংলা ছবি, একজন বাঙালি হিসেবে গর্ববোধ হয়। ইউএসএর মানুষজনেরাও আজকে ভাবছে যে আরে ভাই, বাংলার কত বড় মেগাস্টারের সিনেমা রিলিজ হয়েছে, যেখানে রিলিজ হয়েছে সেখানে হাউসফুল হয়ে গেছে, যেখানে রিলিজ হয়েছে সেখানেই হাউসফুল হয়ে গেছে। মেগাস্টার শাকিব খানের প্রিভিয়াস ছবি বরবাদ ফাটিয়ে ব্যবসা করেছে ভাই, ফাটিয়ে ব্যবসা করেছে বিদেশের মাটিতে, আমরা সবাই দেখেছি সেটা। ইতালি মানে কাতারে কাতারে লোক নেমেছে। তো আবারও ইউএসের মাটিতে কিন্তু এরম রেসপন্স অলরেডি এত এত শো চলবে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এবং তার সঙ্গে সঙ্গে তার রেসপন্সটা দেখো, জাস্ট রেড কালারের শোয়ের রেসপন্স দেখো, সব অলমোস্ট ফুল। ইয়েস, ইউএসের মাটিতে অলমোস্ট ফুল সব। ভাই, একে বলে ক্রেজ, একে বলে ক্রেজ। একটা না দেখো, বারবার পর পর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কি লেভেলের মহা সমারোহে শুভ মুক্তি নিউ ইয়র্ক, ঠিক আছে। দারুণ দারুণ দুর্দান্ত বিষয়। বায়োস্কোপ ফিল্মস এটা কিন্তু ডিস্ট্রিবিউট করছে এবং অলরেডি অলরেডি মারাত্মকভাবে রিলিজ হয়ে গেছে। এই দেখো, সব sold out already. Bioscope Films এটা লিখেছে যে উড়ায় দে, ঠিক আছে, উড়ায় দে বক্স অফিসে। হাই, প্যান ওয়ার্ল্ড বক্স অফিসেও কিন্তু একটা ভয়ঙ্কর কালেকশন কিন্তু আনতে চলেছে কোথাও গিয়ে, বোঝাই যাচ্ছে। এবং ইউএসএ দিয়ে তার রেজাল্ট শুরু হলো। ভাই, শাকিব খান গিলে খেয়ে নিয়েছে, আবারও বলতে পারি, এবার কিন্তু শুধু ইন্ডিয়া নয়, ইউএসএ গিলে খাচ্ছে শাকিব খান। জাস্ট ইউএসএর মাটির বাঙালিরা দাপিয়ে দিচ্ছে শাকিব খানের সিনেমা হলে গিয়ে দেখে, এবং এটা তাণ্ডবের জোর। দেখা যাক এই তাণ্ডব বাকি দিনগুলোতেও কেমন বা বিদেশে পারফর্ম করে এবং কবে আমাদের দেশে রিলিজ হয়, ইন্ডিয়াতে কবে রিলিজ হয়। আমিও তো মুখিয়ে বসে আছি এই ছবি দেখার জন্যে। তবে আমি একটা কথা বলতে চাই এই ভিডিও শেষ করার আগে, যে এই যে ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন, সেটা আমার মনে হচ্ছে বরবাদের থেকেও হয়তো বেশি আসতে পারে।
এবার, কারণ আস্তে আস্তে তো শাকিব খান এগোবেন, কেন পিছোবেন? শাকিব খান আরও এগোক, সেটাই তো আমরা চাই। এবার দেখো ওয়ার্ল্ড ওয়াইডে যদি ক্রেজটা আরও বড় হয়, রায়হান রাফি শাকিব খান জুটির ক্রেজটা যদি আরও বড় হয়, তাহলে আমাদের কত কত মনের খুশি হবে যে আরে ভাই একজন, আমরাও তো গর্ব করে বলতে পারবো যে দেখ একটা বাংলার মেগাস্টার সে ইউএসের মাটি কাঁপায়, একটা বাংলার মেগাস্টার সে দুবাই, কাতার, কুয়েত থেকে শুরু করে এভরি জায়গা, স্পেন, আমার মনে আছে এখনও ডেনমার্ক, কোথায় না কোথায় তুফানের তাণ্ডব চালিয়েছিল মনে আছে? এবার তাণ্ডবের তাণ্ডব চলবে সারা বিশ্বে। চলো ভাই, শাকিব খান বিশ্ব গিলে খাচ্ছে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।